সদ্যোজাত শিশুকে চুরি করার অভিযোগ এক মহিলার বিরুদ্ধে। বুধবার সকালে হুগলির শ্রীরামপুরের ওয়ালশ হাসপাতালের ঘটনা। যদিও কিছুক্ষণের মধ্যেই পুলিশ মহিলাকে আটক করে উদ্ধার করে শিশুটিকে। প্রাথমিকভাবে জানা যায়, গত বৃহস্পতিবার দিন কোন্নগরের ঘোষাল বাগানের বাসিন্দা নেহা কুর্মীর এক কন্যা সন্তান হয়। বুধবার ছুটি হলে হাসপাতাল চত্বরে এক মুসলিম মহিলা তার বাচ্চাটিকে দেখার জন্য চায়। অভিযোগ, তারপর সে নিয়ে পালায়। ঘটনার খবর পেয়ে শ্রীরামপুরের নওগাঁ এলাকা থেকে অভিযুক্ত মহিলাকে আটক করেছে পুলিশ। পরে পুলিশ মায়ের হাতে তুলে দিয়েছে শিশুটিকে। স্বাভাবিকভাবেই এই ঘটনায় চাঞ্চল্য ছড়ায় শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে।
বৌদি, আমার বৌদি আছে, ভর্তি ছিল আগে বৃহস্পতিবার দিন ওর বাচ্চা হয়েছে।
কবে হয়েছে বাচ্চা?
বৃহস্পতিবার দিন, বুধবার দিন ভর্তি করেছি রাত্রিরে, বৃহস্পতিবার দিন সিজার করে বাচ্চা হয়েছে। আর আজকে ছুটি ছিল, ছুটি করিয়ে নিচে নিয়ে এসেছি, ওকে ভেতরে বসিয়েছি। আর বসিয়ে আমি গাড়ি করতে গেছি, আমার বৌদি থেকে বাচ্চাটা চাইলো। ও একটা মুসলিম বউ চাইলো।
কে চাইলো?
কালো রঙের নকাব পরেছিল, সাদা রঙের ওড়না গায়ে দিয়েছিল। দিয়ে ওকে বলে একটু দেবে, আমারও মেয়ের বাচ্চা হয়েছে, সে বোতলে আছে 6 মাস ধরে, কি আমাকে একটু কোলে নিতে ইচ্ছে করছে, একটু দেবে। আমার বৌদিটা বুঝতে পারলো না, ওর কোলে দিয়ে দিল, ওর সামনে থেকে নিয়ে পালিয়ে গেল।
পুলিশকে অভিযোগ জানিয়েছেন? পুলিশ এসছে?
<laughs>
এসছে।